ও দাদা, ও দাদি, ও চাচা, ও চাচি, ও বোনদের বলে একতারা উঠে গেছে সংসদের সিরিয়া নিচে সবাই বলে ও ভাই, সংসদের এই মালা সিরিয়া নিচে আর কোন হিরো নয়, এখন শুধু এমপি, কিছুদিন পরে মন্ত্রী। ও ভাই, একটা
ভাই, আপনি আমি দেখছি যে আপনি কিছুক্ষণ যাবত আপনি এই মিছিল করতেছেন, আপনি অনেক ব্যস্ত হয়ে গেছেন।
হ্যাঁ
হ্যাঁ, তো আসলে এই মিছিলটা কিসের মিছিল করতেছেন আপনি?
হ্যাঁ, এই মিছিলটা হচ্ছে, আমি আর কথা বলতে পারছি না, এই মিছিলটা হচ্ছে আমার হিরো আলম ভাই এমপিতে। আর আমি আর বেশি কথা বলতে চাই না, কারণ কথা বলার মতো আমি হারিয়ে ফেলাইছি। আমি যখনই ডিক্লার দিয়েছে হিরো আলম ভাই এমপি হয়েছে, তখন থেকেই আমি নাচ গান শুরু করে দিয়েছি। আজ বিষয়ে বহুদিন ধরে আমার প্রচারণা চলছে, আপনারা সবাই জানেন। অনেক এমপি বেড়েছে ওই বগুড়ায়, ওই বগুড়া উপজেলায় এর আগে অনেক এমপি আছেন, অনেক এমপি গেছেন। এবার আমরা বুঝে দিতে চাই যে সেই এমপিগুলো কি করে চলে গেছে। আর আমার হিরো আলম ভাই ওরফে আলম, ওরফে এমপি হিরো আলম ভাইয়ের কাছে ছিলাম, কিন্তু লোকের ভিড় কারণে আমি ওই দিক থেকে চলে এসেছি। আর আমি আগেই জানি যে আমার ভাই যদি বগুড়া ছয় নম্বর আসনে না উঠতে পারে, চার নম্বর আসনে ঠেকবে না। তো আসলেই তাই হয়েছে। আরে পাড়াকে পাড়া বলা হয় না, বিপুল ভোটে বেড়েছে। আর ওপর মার্কা আছে, আরো প্রতীক ছিল, সেই প্রতীকের কোনো চিহ্ন ছিল না।
আপনাকে কিন্তু গতকাল কিন্তু সিরাজগঞ্জের উল্লাপাড়ায় কিন্তু দেখা গেছে যে আপনি পিঠে এবং বুকে হিরো আলমের পোস্টার নিয়ে কিন্তু বৃদ্ধ বাবাদের কাছে এবং যুবক ভাইদের কাছে এবং দোকানে দোকানে গিয়ে কিন্তু আপনি সবার কাছে দোয়া চেয়েছেন।
অবশ্যই শুধু সিরাজগঞ্জ রোড থেকে শুরু করে বয়লা বাজার থেকে শুরু করে বর্মগলে গ্রাম থেকে শুরু করে উল্লাপাড়া পর্যন্ত আমি ভোট চেয়েছি মানুষের কাছে, মানুষের ধারে ধারে যে দোয়া চেয়েছি। আসলে আমাদের দোয়া যেহেতু কবুল হয়েছে, আমরা এই সাত মাসে এই কাহালু, এই উপজেলা বগুড়া উপজেলা কাহালুকে বুঝিয়ে দেব যে এই সাত মাসে আমার এই হিরো আলম ভাই এমপি কি করতে পারে আর কি না করতে পারে।
আচ্ছা, হিরো আলম ভাই কি আগে যেভাবে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, এখন এমপি হওয়ার কারণে হিরো আলম ভাই কি সবার সেই প্রতিশ্রুতি রাখবে কিনা?
অবশ্যই রাখবে, শুধু তাই নয়, তার চেয়ে বেশি রাখবে এখন, আগের চেয়ে এখন বেশি রাখবে। আমাদের হিরো আলম ভাইয়ের একই কথা, সে হয়েছে এখন যোগ্য নেতা, সে নিজের ক্ষমতায় হয় নাই, জনগণের ভোট দিয়ে সে এমপি হয়েছে। আর সেই জনগণকে যে ভুলে যায় তাই এমপি নামে সেই কলঙ্ক।
আচ্ছা, আপনি হিরো আলমের কি হন এটা একটু জানতে পারি?
আমি হিরো আলমের একটা বন্ধু, আমি হিরো আলমের একটা ফ্রেন্ড, আমি তার আপন কেউ না। অনেক লোক বলে আমি হিরো আলমের ভাই, অনেক লোক বলছে আমি হিরো আলমের বোন, অনেক লোক বলছে আমি হিরো আলমের ছোট বউ, আরেকজন বলতেছে আমি মাও। আমি হচ্ছে তার বন্ধু। সেই বন্ধু হিসাবে পান প্রিয় দিয়ে আমি তাকে ভালোবাসি। তার কারণেই, তার জন্য আজকে আমি রেচে চলেছি। আর পড়ে পড়েছে বিপদ আছে রে। উড়াই গেছে বিপদ পড়ে লোক উঠেছে ও ভাই, বিপদ ফটে উড়াই গেছে। আমি নই রে ও ভাই, ভাই রে, তুমি বলো আরো কাটা কি বিপদ পড়ে ও ভাই উড়াই গেছে।
ঠিক আছে, টিয়া নাকি?